হ্যালো স্টুডেন্টস, আমি Lifedi এসেছি তোমাদের লাইফের লাইফ সায়েন্সের প্রবলেম নিয়ে ডিসকাস করতে। আজকে আমি তোমাদের ক্লাস এইটের life science পোর্শনের মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদনের সেকেন্ড পার্ট নিয়ে পড়াবো। আগের দিন আমি ফার্স্ট পার্টে কৃষি বিজ্ঞান কাকে বলে, কৃষি বিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু, ফসল কাকে বলে এগুলো সম্পর্কে বলেছি। আজকে শুরু করব ফসলের বৈচিত্র্য দিয়ে। ফসলের বৈচিত্র্য মানে কত প্রকারের ফসল হতে পারে। তন্ডুল জাতীয় ফসল মানে যেগুলো হচ্ছে দানা শস্য, যেমন ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা ইত্যাদি। এছাড়াও তন্তু জাতীয় ফসলের মধ্যে তুলো, পাট, শন, অর্থাৎ এই সকল ফসল থেকে আমরা তন্তু পাই, যেমন পাটের তন্তু দিয়ে পাটের দড়ি, পাটের বস্তা এ সমস্ত তৈরি হচ্ছে, সেরকম শন থেকেও আমরা তন্তু পাচ্ছি। তুলো, বালিশ, বিছানা তৈরি করতে কাজে লাগছে। ডাল জাতীয় ফসল যেমন বিভিন্ন প্রকারের ডাল, ছোলা, বিন, মুসুর, মুগ। তৈল জাতীয় ফসলের মধ্যে হচ্ছে যার থেকে তেল উৎপাদিত হয়, মানে যে সমস্ত বীজ থেকে আমরা তেল পাই এবং সেগুলো ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়, যেমন সর্ষে, সূর্যমুখী, তিল, তিসি, বাদাম। কন্দ জাতীয় ফসল অর্থাৎ মাটির তলায় উপস্থিত যে সমস্ত কাণ্ড, অর্থাৎ মাটির তলায় উপস্থিত কাণ্ড যা আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেমন আলু, আদা, ওল, কচু ইত্যাদি। চিনি জাতীয় ফসল অর্থাৎ যার থেকে চিনি জাতীয় পদার্থ তৈরি হয়, মানে মিষ্টি জাতীয় পদার্থ, চিনির মতো মিষ্টি জাতীয় পদার্থ। যেমন প্রথমেই সেক্ষেত্রে আমরা জানি আখ থেকে চিনি তৈরি হয়। এছাড়াও বিট থেকে, বিট আমরা জানি একটা মিষ্টি ভেজিটেবলস বা সবজি, সেখান থেকেও আমরা চিনি জাতীয় পদার্থ পেতে পারি। আর একটা হচ্ছে স্টিভিয়া। স্টিভিয়া হচ্ছে এক ধরনের মিষ্টি তুলসী পাতা রস, যেখান থেকে কিন্তু তুলসী পাতার গাছ, যেখান থেকে আমরা চিনি জাতীয় পদার্থ পেতে পারি এবং সেটাকে আমরা সুইটনার হিসেবে ব্যবহার করতে পারি। এরপরে আসছি বাগিচা ফসল। বাগিচা ফসল মানে যেখানে যে ফসলগুলি বাগানে উৎপন্ন হয়। আমরা জানি যে পড়েছি চা বাগান, কফি বাগান, এগুলোর নামগুলো আমরা জানি। তাহলে চা, কফি এগুলো হচ্ছে বাগিচা ফসল। এছাড়াও আরও কিছু বাগিচা ফসল মানে বাগানে উৎপাদনকারী ফসল হচ্ছে রবার, আঙুর, বাদাম। এছাড়াও আরও আছে ঔষধ উৎপাদনকারী উদ্ভিদ, যার থেকে আমরা বিভিন্ন ওষুধ পাই, যেমন তুলসী। তুলসী একটা ঔষধি গাছ, কারণ তুলসী পাতা থেকে, তুলসী পাতা চিবোলে অর্থাৎ তুলসী পাতার রস খেলে আমরা কি পাবো না, সর্দি কাশি হওয়ার প্রবণতা আমাদের কমে যাবে। আর বাসক, হাঁপানির ওষুধ তৈরি হয়। সর্পগন্ধা, উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয়। নিম, নিম গাছের তেল যা ত্বকের বিভিন্ন রোগ নিরাময় ব্যবহৃত হয়। কালমেঘ, কালমেঘ আমাদের যকৃতের বিভিন্ন রোগ অর্থাৎ লিভার ডিজিজে ব্যবহৃত হয়। সেরকম মশলা উৎপাদনকারী উদ্ভিদ অর্থাৎ রান্নায় যে সকল মশলা আমরা ব্যবহার করি সেগুলোও বিভিন্ন উদ্ভিদ থেকে আসে, যেমন গোলমরিচ, আদা, এলাচ, লঙ্কা ইত্যাদি। মূল জাতীয় ফসল অর্থাৎ যে সকল খাদ্যের মূলকে, যে সকল উদ্ভিদের মূলকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, যেরকম রাঙা আলু বা রাঙা আলু, গাজর, মূলো, এগুলো হচ্ছে আমরা সরাসরি উদ্ভিদের মূল অংশকে খাদ্য হিসেবে গ্রহণ করছি। এরপরে আসবো আমরা যে উদ্যান বিজ্ঞান কাকে বলে। এই যে বিভিন্ন রকম ফসল আমরা পড়লাম, সেই ফসলগুলোর চাষ পদ্ধতি, অর্থাৎ কৃষি বিজ্ঞানেরই একটা শাখা বা ব্রাঞ্চ হলো হর্টিকালচার বা উদ্যান বিজ্ঞান। অর্থাৎ কৃষি বিজ্ঞানের যে শাখায় ফুল, ফল, সবজি ইত্যাদি উদ্ভিদের চাষের পদ্ধতি আলোচনা করা হয় তাকে উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার বলে। দেখো আমি এখানে লিখেছি উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার সংজ্ঞা, কৃষি বিজ্ঞানের যে শাখায় সবজি, ফুল, ফল চাষ পদ্ধতি আলোচনা করা হয় তাকে উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার বলে। এবারে আসি ফসলের ধরনে। বিভিন্ন রকমের ফসল হয়, কোনোটা সবজি হিসেবে ব্যবহার হচ্ছে, কোনোটা ফুল, মানে কোনো কোনো উদ্ভিদ আমরা ফুলের জন্য ব্যবহার করছি, ফল চাষ করতে বিভিন্ন মানে বিভিন্ন উদ্ভিদ থেকে ফল পাচ্ছি। এছাড়াও কিছু আলংকারিক উদ্ভিদ রয়েছে, মানে অর্নামেন্টাল প্লান্ট, অর্থাৎ আমাদের বাড়ির সৌন্দর্যায়ন বৃদ্ধি করতে আমরা সেই সকল উদ্ভিদকে ব্যবহার করি। যেমন সবজি হিসেবে আমরা সবাই জানি টমেটো, বাঁধাকপি, ঝিঙে, বেগুন, যে সমস্ত সবজি আমরা দৈনন্দিন জীবনে খেয়ে থাকি। ফল হিসেবে কলা, আঙুর, আপেল, পেয়ারা, আম আমি এগুলো লিখেছি। এর বাইরে তোমরা যা ফল খাও সেগুলো সবই লিখতে পারো। ফুল গোলাপ, জুঁই, রজনীগন্ধা, জবা, বেল, টগর এগুলো আমি লিখেছি। এর বাইরে তোমরা যা ফুল জানো সবই চলতে পারে। আলংকারিক উদ্ভিদ মানে যেগুলো আমরা সাজানোর পারপাসে যে উদ্ভিদগুলো ব্যবহার করি, যেমন আমরা মানি প্ল্যান্ট, আমি এখানে লিখিনি, মানি প্ল্যান্ট ব্যবহার করি। বোগেনভিলা মানে আমরা যেটাকে বলি বাংলায় কাগজ ফুল, বাগান বিলাস বা কাগজ ফুলের গাছ, এগুলো কিন্তু সৌন্দর্যায়নের জন্য ব্যবহৃত হয়। ক্যাকটাস, বিভিন্ন টাইপের কাঁটা জাতীয় গাছকে আমরা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে ব্যবহৃত করি। তাছাড়াও পাইন, ফার ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে ফসলের ধরন। আগে বৈচিত্র্য জানলাম, তারপর ধরন জানলাম। এরপর আমরা ঋতুভেদে ফসলের প্রকারভেদ জানবো, যেটা দু প্রকার, একটা হচ্ছে খারিফ ফসল আর একটা হচ্ছে রবি ফসল। এই সম্পর্কে ডিটেলস আমি পরের ভিডিওতে আরও বলবো। খারিফ ফসল সম্পর্কে আজকে একটু বলে দিই। বর্ষার শুরুতে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর যখন আগমন হয়, সেই বর্ষার শুরুতে জুন জুলাই মাস নাগাদ যে ফসলগুলোর চাষ শুরু করা হয় এবং বর্ষার শেষে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে যে ফসলগুলি তুলে ফেলা হচ্ছে, এদেরকে আমরা খারিফ ফসল বলি। অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনের সময় যে ফসলগুলি চাষ করা শুরু করা হচ্ছে এবং সেপ্টেম্বর অক্টোবরে তুলে ফেলা হচ্ছে, সেটাই হচ্ছে খারিফ ফসল। উদাহরণগুলো অবশ্যই খুব ইম্পর্টেন্ট, কাকে বলে এবং উদাহরণ কি, ধান, আখ, ডাল, তুলো, চিনেবাদাম, এগুলো হচ্ছে খারিফ ফসল। রবি ফসল নিয়ে আমি পরের ভিডিওতে আবার আসবো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাকে তোমাদের কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।